আমরা কিন্তু একুশ তারিখ থেকে গণত্রাণ কর্মসূচি শুরু করেছি বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের পরিচর্যে। এখন পর্যন্ত কিন্তু আমরা ত্রাণ সংগ্রহটা আমরা চালিয়ে যাচ্ছি। এখন পর্যন্ত কিন্তু আমাদের যে শুকনো খাবারগুলো রয়েছে এগুলো <clears throat> এগুলো ত্রাণ কিন্তু আমরা নিচ্ছি না। ভারী ত্রাণ যেগুলো আসছে, চাল, ডাল, তেল এবং রান্নার রান্নার জন্য যে সামগ্রীগুলো রয়েছে আমরা সেগুলোই ত্রাণ হিসেবে সংগ্রহ করছি। আর আমাদের টাকা উত্তোলনের যে বুথটা, এটা কিন্তু আমরা বন্ধ করে দিয়েছি। আমরা আজ থেকে আর কোনো টাকা উত্তোলন করব না। আরেকটা বিষয় যে আমাদের কাছে প্রচুর পরিমাণ এখন পর্যন্ত জামা কাপড় এবং পানি আসছে। পানি আর জামা কাপড়ের ত্রাণ হিসেবে আমাদের আর দরকার নেই। আমরা পর্যাপ্ত পরিমাণ পানি এবং ত্রাণের একটা মজুত করে ফেলেছি এবং আমরা বিভিন্ন জেলাতে সেগুলো সেনাবাহিনীর ট্রাকের মাধ্যমে আমরা এগুলো পৌঁছে দিচ্ছি। সকাল থেকে আমরা বেশি আমরা ত্রাণ পাচ্ছি না, ত্রাণ যেটাই আসতেছে খুবই অল্প পরিমাণ আসতেছে। কালকেও খুব অল্প পরিমাণ ত্রাণ আসছে। তবে ভারী খাদ্যের ত্রাণের যে চাহিদাটা এখনও রয়েছে, আমি সামর্থ্যবান মানুষদেরকে বা নাগরিকদের বলবো যে তারা ভারী ত্রাণের দিকে একটু দৃষ্টি আকর্ষণ। ভারী ত্রাণ বলতে আপনার হচ্ছে চাল, ডাল, তেল, লবণ, পেঁয়াজ, আলু, যেগুলো খুব ইম্পর্টেন্ট আর কি এই সময় রান্না করে খাওয়ানোর জন্য।
এনজিওর কিস্তি প্রথমবার বিকাশ পেমেন্ট করলেই বিশ টাকা ইনস্ট্যান্ট ক্যাশব্যাক।
আমরা কিন্তু প্রায় প্রত্যেকটা আশ্রয় কেন্দ্রেই চেষ্টা করছি যে একটা রান্না, গণরান্নার আয়োজন করানোর। আমরা কিন্তু কুমিল্লা, ফেনী, নোয়াখালীরও কিছু অংশে কিন্তু ত্রাণ পাঠানো শুরু করেছি, ভারী ত্রাণগুলো। আমাদের যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে জেলা সমিতিগুলো আছে তাদের কোঅর্ডিনেশনেই আসলে এই রান্নার কর্মসূচিটা বাস্তবায়ন হচ্ছে। তাছাড়া বিভিন্ন স্বেচ্ছাসেবক দল আছেন এলাকা ভিত্তিক, তারপরে আপনার বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টরা আছে, আসলে তারাই আমাদেরকে ভলেন্টিয়ার হিসেবে সহায়তা করতেছে ওই জায়গাগুলোতে। বৃষ্টির কারণে আমাদের একটু সমস্যা হয়েছে। কালকে আমরা যখন গাড়ি লট করতেছিলাম তখন বৃষ্টি খুব বৃষ্টি আসার কারণে আমাদের লটটা বন্ধ হয়ে গেছে। পরবর্তীতে আমরা অনেক প্রায় দু তিন ঘন্টা অপেক্ষা করার পরে তারপর বৃষ্টি স্বাভাবিক হওয়ার পরে আমরা আসলে সময়টা পেয়েছি, কার্যক্রমটা শুরু করেছি। আর আরেকটা বিষয় যেটা হচ্ছে যে ভারী ত্রাণ, যে চাল, ডাল, তেল যেগুলো রয়েছে, এই জিনিসগুলো কিন্তু আমরা এখনও ত্রাণ হিসেবে সংগ্রহ করছি। যদি কোনো সামর্থ্যবান ব্যক্তি যদি আমাদের ত্রাণ দিতে চান তাহলে টিএসসিতে নিয়ে আসতে পারেন, সমস্যা নেই, আমরা সংগ্রহ করব।